দর্শক, আমরা দেখতেছি একজন নারী মূলত তার তিনি স্ত্রীর দাবিতে এখানে অবস্থান করতেছে তার স্বামীর বাড়ির সামনে।
ঈদের পর থেকে আমাদের যোগাযোগ, ঈদ থেকে আমরা একসাথেই ছিলাম, তারপর থেকে আমাদের যোগাযোগ বন্ধ।
ঈদ কি একসাথে করছেন আপনারা?
ঈদ একসাথে করতে পারিনি, সে ওর বাবার বাসায় চলে আসছে, আমাকে বলছে যে ঈদের দুই দিন পরেই আমি চলে যাব, এ বলে আর ওখানে যাওয়া হয়নি ওর।
আচ্ছা, তারপরে এখন কি ঘটনা বলেন?
তারপরে এখন আমি আমার স্বামীর বাসায় আসছি, এখন স্ত্রীর অধিকার নিয়ে। আমি স্ত্রীর অধিকার চাই এবং তার সাথে সংসার করতে চাই।
সে বাসায় তো তালা মারা, এখন কি করতে চান?
আমি আমি এখানেই থাকবো, যদি আমার মৃত্যু হয়ে যায় তাও আমি এখানেই অবস্থান করব, আমি তার বাসার সামনেই মরবো। যেহেতু বিয়ে মানুষের একবারই হয়, আমারও একবারই হয়েছে, আমি তাই ওর ওর ওখান থেকে স্ত্রীর অধিকার চাই, যদি না দেয় আমি তার বাসার সামনেই মৃত্যুবরণ করবো, তাও আমি এখান থেকে যাব না।
তার সাথে আপনার কোনো ছবি আছে বা প্রমাণ আছে?
জি, সবকিছুই আছে, প্রমাণ ছবি সবকিছুই আছে।
একটু প্রমাণ, ছবিগুলো একটু দেখাবেন, একটু দেখাবেন প্লিজ প্রমাণ ছবিগুলো।
আমরা দেখতেছি স্বামী স্ত্রীর যে একসাথে ছবি সেটাও কিন্তু দেখা যাচ্ছে।
আর ছবি আছে কোনো আপনার সাথে?
জি,
ওই ছেলে কি করে?
দাঁড়ান দিচ্ছি, ভালো ছবি দিচ্ছি। প্রাইমারি টিচার, লক্ষ্মীপুর হাজিরহাট প্রাথমিক বিদ্যালয়ের।
সে আপনাকে কি বলে আশ্বস্ত করেছিল? আপনাদের বিয়ের কাগজ তো আছে না, একটু বিয়ের কাগজ দেখাবেন একটু।
জি,
কবে বিয়ে ছিল, কত দেন মোহর ছিল, কি অবস্থা বলেন?
পাঁচ লক্ষ এক হাজার একশত টাকা দেন।
কত?
পাঁচ লক্ষ এক হাজার একশো।
পাঁচ লক্ষ এক হাজার না? ও আচ্ছা আচ্ছা, ও
এটা না, ওই যে নিচেটা
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, নিকানামা হয়েছে না?
হচ্ছে নিকানামা।
আচ্ছা, আপনার শ্বশুরবাড়ির লোকজন কি জানতো না আপনাদের বিয়ে সম্পর্কে?
আমাদের বিয়ের পরপরই জানতে পারে।
বিয়ের পর পরে জানতে পারে, তারপর থেকে তখন আপনারা একসাথে
জি, তারপর থেকে আমরা পারিবারিক ভাবে বসার ব্যবস্থা করতেছিলাম, কিন্তু আজ বসবো কাল বসবো এইভাবে আর বসেনি। এখন আমাকে হুমকি স্বরূপ রাখছে, আমাকে ডিভোর্স দিয়ে দিবে।
তালাক দিবে নাকি?
জি, কারণ জানি না, ওদের কারণ ওদের কাছ থেকে জানা যায়নি,
কি কারণে তালাক দিবে? ছেলের সাথে আপনি যোগাযোগ করতে পারেন না, এখন আপনি ফাইনালি কি চান সেটা বলেন।
পারিনি। আমি তার সাথেই সংসার করবো, আমি স্ত্রী, আমি ওর স্ত্রী, সংসার করছি, তার সাথেই সংসার করবো, তার সাথেই থাকবো, এটাই আমার ফাইনাল সিদ্ধান্ত।
এটা আপনার ফাইনাল সিদ্ধান্ত নাকি? জি, যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, আমরা কিন্তু এখন রয়েছি আপনাদেরকে যতটুকু জানিয়েছি যে ঠাকুরগাঁও শহরের যে নয় নং রায়পুর ইউনিয়ন রয়েছে।
আমরা রায়পুর ইউনিয়নে রয়েছি। আপনারা দেখতেছেন যে একজন মেয়ে মূলত তার স্বামীর অধিকারের দাবিতে কিন্তু তার বাসার সামনে অবস্থান করতেছে। আমরাও সেখানে রয়েছি। এখানে আমরা দুই একজন তার বন্ধু রয়েছে, তাদের সাথে যদি আমরা একটু কথা বলি। আহ তোমাদের সাথে যদি একটু কথা বলি ভাই, কি জানো বলো তো, এই যে এই যে আজকে যে মেয়েটা অনশন করতেছে, কেন অনশন করতেছে, কি কারণ কি জানো,
বলেন তো। এটা এই যে বিয়ে হয়েছিল ওদের, উম, ছেলে এখন মনে- ছেলে পরিবার মানে নিচ্ছে না, এই জন্য মেয়ে চলে আসছে এখানে। ও, এটা তো খারাপ দিকে একটা, মনে করেন যে জঘন্যতম সমাজের একটা বিষয়।
এরকম একটা বিষয়,
মনে করেন যে সমাজ যদি এরকম চলে তো সমাজ তো অনৈতিক কাজে বেশি আগাবে, সমাজ তো খারাপ দিক এটা একটা।
কতদিন সংসার করছিল বিয়ে বা
আমার জানা মতে ওর বিয়ে হয়েছিল ফেব্রুয়ারিতে, এখন পর্যন্ত চলতেছে পাঁচ মাস। পাঁচ মাসের ভিতরে ওরা তিন মাস একসাথে ছিল বাসা ভাড়ায়, ওয়ালটন ঠাকুর ওয়ালটন শোরুমের পিছনে ওখানে ছিল। আর ওরা মেবি ছেলে আপনার ঈদের আগে, ঈদের তিন দিন আগে ছেলে বাসায় আসছে, মেয়েকে ভুলভাল বুঝিয়ে আর কি।
কি মনে হয় এই যে এই কোন একটা চিত্র সংসার করছে, বিয়ে করছে, এখন আজকে এসে বাসায় ঢুকতে দিচ্ছে না বা ইয়া দিয়ে দিবে, এটা কিভাবে দেখতেছে একেবারে?
এটা তো খুব একটা খারাপ দিক জিনিসটা। আপনার মনে হয় সমাজে যদি এরকম হয়, ছেলে মানুষ ছেলে মেয়ে বিয়ে করতে পারে, তাদের ফ্যামিলিকে মেনে নেওয়াটা উত্তম আর কি, ছেলে উত্তম। আর এই পরিবারের পিতা যে যিনি, উনি তো আপনার প্রিন্সিপাল একজন শিক্ষক, উনি তো মানুষকে শিক্ষা দেয়, গুরুজন। উনি যদি ওনার ফ্যামিলি যদি উনি যদি এমন করে তাহলে সাধারণ অন্য মানুষজন কি করবে আর?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
আমরা যুক্ত হয়েছিলাম সরাসরি লাইভে আপনাদের সাথে। আমরা রয়েছি রায়পুর ইউনিয়নে। আমরা এখানে আরেকজন স্থানীয় আছে, আমরা যদি একটু আপনার সাথে কথা বলি। এদিকে যদি একটু তাকান, যে রায়পুর ইউনিয়নে আপনারা যতটুকু জানেন যে এই যে মেয়েটাকে বিয়ে করার পর এখন মানে নিচ্ছেন, আপনি কিভাবে দেখতেছেন?
এটা একটা তো আসলেই খারাপ বিষয়। এটা একটা, ওরা তো বিয়ে করছে, বিয়ে করার পর যদি এখন মানে না নেয়, এটা অবশ্যই একটা খারাপ বিষয়, মেনে নেওয়া উচিত। ছেলেও এখন, ছেলে তো মেনে নিতে চাচ্ছে না, ছেলেও বাসায় নাই, ছেলের বাবা মা কেউ বাসায় নেই, ওরা তালা মারে দিয়ে হয়তো ভিতরে আছে, ওরা ভিতর থেকে গেট খুলতেছে না, আমরা বাইরে দাঁড়ায় আছি অনেকক্ষণ থেকে, ভিতরে ওনাদের গেট খোলা আছে, বাইরে কেচি গেট তালা মারে দিছে, ওরা ভিতর থেকে কেউ আসতেছে না। কেউ যদি বাসা থাকে, ছেলে বাসায় নেই, ছেলে এখন মেনে দিতে চাচ্ছে না, কারণ এইভাবে এটা তো একটা জীবন নষ্ট করা, ছেলেটার একটা মেয়ের জীবন নষ্ট হয়ে যাচ্ছে। কারণ পাঁচ মাস বিয়ে হওয়ার পরে একটা মেয়েকে যদি ডিভোর্স দেওয়া হয়, এটা তো জীবন নষ্টই। এটা অবশ্যই সমাজের জন্য একটা ক্ষতিকর এবং জঘন্য, সমাজ নষ্টের দিকে যাচ্ছে।
ছেলে তো একজন টিচার, তারপর
জি জি, ছেলে একজন টিচার, ওনার বোঝার বয়স হয়েছে। একজন টিচার যদি এরকম করে তাহলে বাকি জনগণ কি করবে? ওনার কাছ থেকে মানুষজন শিখবে যে একটা টিচারের কাছ থেকেই সবকিছু, আমরা পড়ালেখা করলে টিচারের কাছ থেকেই সামাজিক এবং যা কিছু লাগে সব শিক্ষা আমরা টিচার থেকেই পাই, এবং আমাদের ফ্যামিলির পরে মা বাবার পরে কিন্তু টিচারগুলা। টিচার এখন যদি এটা কাজ করে, এটা তো রক্ষকে ভক্ষক হয়ে গেল। এটা অবশ্যই খারাপ জিনিস, এটা একটা জঘন্য বিষয়।
ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
আমরা যুক্ত হয়েছিলাম রায়পুর থেকে। আপনারা তাদের যে বাসার যে অবস্থা, এই গেটে কিন্তু তালা লাগানো রয়েছে। আমরা যদি একটু বাসাটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, যে ভিতরে লোকজন রয়েছে আমরা যতটুকু জানতে পেরেছি, এবং কেচি গেটের এখানে জুতাও রয়েছে, দেখতেছি যে এখানে লোকজন রয়েছে। মূলত একজন মেয়ে, তিনি তার বাসা ঠাকুরগাঁয়ে। তিনি আজ থেকে ছয় মাস আগে মূলত এইখানকার যা যার বাড়িতে অনশন করতেছে মুস্তাকিন, তাকে বিয়ে করে এবং বিয়ে করার পর কিন্তু তাদের সাথে সংসারও করে ছয় মাস, অর্থাৎ ছয় মাস ঢাকায় তারা ভাড়া ছিল ওয়ালটন মোড়ের পাশেই। সেখানে ভাড়া থাকা অবস্থায় কিন্তু তার সাথে দীর্ঘদিন ছয় মাস সংসার করার পর ঈদের আগেই কিন্তু মূলত এই মেয়েকে ঈদের বাসায় যাওয়ার কথা বলে, অর্থাৎ ছেলে তার বাসায় চলে আসে, মেয়েকে বলে যে তার বাসায় যাওয়ার জন্য। সেই বাসায় যাওয়ার পরেই কিন্তু ছেলে মূলত এই মেয়ের সাথে যোগাযোগ বন্ধ করে দেয় এবং তারই প্রেক্ষিতে আজকে কিন্তু এই মেয়ে অর্থাৎ তার বিয়ের পরে যে স্ত্রীর দাবি, সেই স্ত্রীর দাবিতে কিন্তু আমরা দেখতেছি যে ঠিক সেই ছেলের বাসার সামনে অবস্থান করতেছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে এখানে এখন পর্যন্ত বাড়ির যে লোকজন তারা ভিতরে রয়েছে এবং রুমে গেটে কিন্তু তালা ঝুলানো রয়েছে। আমরা আসার পর থেকে দেখতেছি তালা ঝুলানো আছে এবং স্থানীয় এলাকাবাসী যেটা বলার চেষ্টা করতেছে, তারাও জানে যে এই ছেলে বিয়ে করেছে, ছয় মাস সংসার করেছে, কিন্তু এখন কোনো কোন কারণে মেনে মেয়েটিকে মানে নিচ্ছে না, এটা তারাও জানে না। আমরা যুক্ত হয়েছিলাম রায়পুর ইউনিয়ন থেকে, রায়পুর ইউনিয়নের যেই বাসা রয়েছে সেখান থেকে, এবং আমরা জানতে পেরেছি যে এই ছেলের বাপ একজন মাদ্রাসা সুপার হিসেবে দায়িত্ব পালন করতেছেন। তো পরবর্তীতে আপনাকে আবারও আপডেট জানানো হবে। তখন যারা যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।